আঁচল চাপা দিয়ে কেঁদে উঠল কমলা। ঝুমনাও ততক্ষণে বিছানায় ঘুম ভেঙে উঠে বসে পড়েছে। ঘুম চোখে কিছুই বুঝতে পারছে না। দীর্ঘ 25 বছর আগে জাহাজে হারিয়ে যাওয়া তাদের বাবা আজ এই গভীর রাতে ফিরে এসেছে। কমলা নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। কমলা মনোহরের হাত ধরে ঘরে নিয়ে এসে প্রশ্ন করল,
এতগুলো বছর তুমি কোথায় ছিলে?
সব বলবো, আজ বড় ক্লান্ত, আমি একটু ঘুমোবো। কমলা চোখের জল মুছে বিছানা পেতে দিল। মনোহর বিছানায় শুতে সাথে সাথে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রুমনা উঠে দেখল মা বাবা দুজনে বারান্দায় বসে কথা বলছে।
তোমার দুই সন্তানকে আমি আগলে বড় করেছি, আর শক্তি নেই, এবার তুমি সব সামলাও।
মনোহর পেছন ফিরে রুমনার দিকে তাকিয়ে বলল, আমি এসে গেছি কমলা, তোমার আর কোনো চিন্তা নেই, এবার তুমি বিশ্রাম নিতে পারো। পরের কয়েকটা দিন বেশ আনন্দের সাথেই কাটল। একদিন সকালে মনোহর ঘুম থেকে উঠে বলল, কমলা, এত বছর পর ফিরলাম, বোনকে দেখতে বড় ইচ্ছে করছে, তুমি গুছিয়ে নাও, একদিন থেকে চলে আসবো, ঠিক আছে? এতগুলো বছরে একবারও রুমনা ঝুমনার পিসি ওদের খবর নেয়নি, তাই কমলা যেতে রাজি হল। বলল,
তোমার যাবার ইচ্ছে হলে যাও।
না থাক, পরে কখনো যাওয়া যাবে। হয়তো মনোহর ব্যাপারটা বুঝেছে, তাই কথা পাল্টে সে বলল, আমি বরং যাই বাজার থেকে একটু মাছ নিয়ে আসি। কিছুক্ষণ পর মনোহর ফিরে এলো হাতে একটা বড় রুই মাছ নিয়ে, যেন জল থেকে সদ্য তুলে আনা হয়েছে। স্বামীকে দেখে কমলা হাসি মুখে প্রশ্ন করল,
তুমি এত তাড়াতাড়ি মাছ পেলে কোথায়? এত বড় পাকা মাছ, তাও আবার জ্যান্ত।
সামনের নদীর থেকে জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছিল, আমি দেখেই সাথে সাথে কিনে নিলাম। কমলা কিছুক্ষণ চুপচাপ থেকে মাছটা নিয়ে কাটতে বসল।
রান্নাবান্না সেরে কমলা তার দুই মেয়ে এবং স্বামীকে খেতে ডাকল। খাবার সময় কমলা তার স্বামীর খাওয়া দেখে ভাবল যেন মনোহর কতদিন উপোস দিয়ে আছে, যেন তার পেটই ভরে না। ব্যাপারটা দৃষ্টিকটু হয়ে যাচ্ছে দেখে মনোহর পাতের শেষ ভাতটুকু খেয়ে উঠে পড়ল। রুমনা, ঝুমনা এবং কমলা তিনজনই হতবাক। বিকেল গড়িয়ে রাত নামল। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। একটা কিসের শব্দে রুমনার ঘুমটা ভেঙে গেল। সে উঠে বাইরের ঘরে এসে দেখে যে তার বাবা দরজা খুলে বাইরে কোথাও চলে গেল। সাত পাঁচ না ভেবে সে আবার গিয়ে শুয়ে পড়ল। আর দু একদিন পরে গ্রামে কিছু ভয়ঙ্কর এবং অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। গ্রামের রতন মাছ ধরতে গিয়েছিল বড় দিঘিতে, কিন্তু সকালবেলায় তাকে দিঘির পাড়ে মৃত অবস্থায় পাওয়া যায়। কেউ যেন তার ঘাড়টা মুটকে দিয়েছে। দেহ রক্তশূন্য, তার পিঠে একটা ক্ষত চিহ্ন। দিঘির পাড়ে সব লোক জড়ো হয়েছে। রুমনা ঝুমনাও খবর পেয়ে সেখানে উপস্থিত হয়েছে। হারাধন মুখুজ্জে তাদেরকে দেখে এগিয়ে এসে বলল,
কি বুঝছিস রুমনা?
আমাদের গ্রামে এরকম ঘটনা আগে কখনো ঘটেনি, ব্যাপারটা সন্দেহজনক।
জেঠু, এসব দেখে আমার হাত পা কাঁপছে।
ছাড়, এখন এখান থেকে চল, আর এসব নিয়ে ভাবিস না।
তারা হাঁটতে হাঁটতে তাদের বাড়ির দিকে এগোল। বাড়ির সামনে এসে হারাধন বাবু বললেন,
চলি রে মা, সাবধানে থাকিস।
জেঠু চলো না একটু চা খেয়ে আসবে, বাবা এসেছে জানো।
হারাধন বাবু যেন আকাশ থেকে পড়ল।
তাই নাকি? এ তো খুব ভালো খবর। তা আমাকে খবরটা আগে দিসনি কেন?
কমলা রান্নাঘরে কাজ করছিল, সেই বলল,
ভেতরে আসুন না দাদা, এই যে উনি বললেন যে আপনার বাড়ি যাবে।
হয়তো সময় পায়নি, এতদিন পরে বাড়ি ফিরেছে। তা সে কোথায়?
একটু বাইরে বেরিয়েছেন।
ও, আমি তাহলে আসি, পরে আসবো খন।
এই বলে হারাধনবাবু বাড়ি ফিরে গেলেন। সন্ধ্যা গড়িয়ে রাত নামল, কিন্তু মনোহরের দেখা নেই।
এত রাত হয়ে গেল, তোদের বাবা তো এখনো ফিরল না।
এদিকে হারাধনবাবু তার স্ত্রীর দেওয়া প্রসাদ নিয়ে রুমনা ঝুমনার বাড়ির দিকে হাঁটা দিল। তাদের বাড়ির কিছুটা দূরে এসে হঠাৎ তার নজর বাড়ির পাশের তালগাছের দিকে যায়। তিনি দেখে একটা কালো অন্ধকার গাছের উপরের দিকে নড়াচড়া করছে, আর পলকের মধ্যে সেই অন্ধকার বাতাসে মিলিয়ে যায়। হারাধনবাবু ভ্রু কুঁচকে কি একটা ভাবলেন। তারপর রুমনাদের বাড়ির কড়া নাড়লেন। দরজা খুলে দিল রুমনা।
এসো জেঠু।
এই নে, তোদের জেঠিমা প্রসাদ পাঠিয়েছে। আচ্ছা, মনোহরকে তো দেখছি না, সে কোথায়?
দেখুন না, এত রাত হয়ে গেল, এখনো তো তিনি বাড়ি ফেরেননি।
বলতে বলতেই মনোহর বাড়ি ঢুকল।
এত দেরি হলো যে, কোথায় গেছিলে?
ওই একটু কাজের খোঁজে বেরিয়েছিলাম। রুমনা ঝুমনা বাস স্টপ থেকে ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে গ্রামের রাস্তা ধরে বাজার পেরিয়ে যাওয়ার সময় কমলার দোকান বন্ধ দেখে বুঝল তাদের মা দোকান বন্ধ করে আগেই বাড়ি চলে গেছে।
জলদি জলদি পা চালা, এদিকে বৃষ্টি বেড়েই চলেছে।
রুমনা এখন পাশের গ্রামের প্রাথমিক স্কুলের শিক্ষিকা আর ঝুমনা কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। গ্রামের বড় বটতলার কাছে মোড়লের বাড়িটা পেরিয়ে খড়ের বাড়িটা চোখে পড়তেই দুই বোন দেখল কমলা বারান্দায় দাঁড়িয়ে আছে। বাড়ি ঢোকার আগে পাশের সেই তালগাছের দিকে তাকিয়ে রুমনার বুকটা কেমন যেন কেঁপে উঠল।
সম্পূর্ণ গ্রাম অন্ধকার। গ্রামে বিদ্যুৎ আসলেও বেশিরভাগ দিনই গ্রামটা অন্ধকারেই থাকে। কোথাও গাছ পড়ে থাকে বা কোথাও বিদ্যুতের তার চুরি। সেই ঘটনার পর লোক ডাকিয়ে কমলা গাছটা কাটিয়ে ফেলেছিল, কিন্তু ওই কাটা গুঁড়ির পাশ থেকে নিজেই আরো একটা গাছ নিজে থেকে বেরিয়ে বছর কয়েকের মধ্যে বেশ বড় হয়েছে। রুমনা অনেকবার মাকে ওই গাছটাও কাটিয়ে ফেলতে বলেছিল, কমলা সেরকম গা করেনি। যদিও ওদিকে ওরা সচরাচর কেউ যায় না, কিন্তু আজ তাল গাছের নিচে নজর পড়তে রুমনা দেখল গাছের গোড়ার মাটিগুলো কেউ যেন সরিয়ে দিয়েছে। সেদিকে এগিয়ে যেতে গেলে কমলা বাধা দিয়ে বলল,
লঙ্কা গাছের চারা পুঁতেছি, ওদিকে যাস না।
রুমনা ঘরে ফিরে আসে। মনে পড়ে গেল ছোটবেলায় ঘটে যাওয়া সেই অভিশপ্ত রাতের কথা।
কি ভাবছিস এত? তাল গাছটা কাটিয়ে দিতে বললাম, তুমি তো শুনলে না। ওদিকে না গেলেই ভালো করতে।
মেয়ের কথা শুনে কমলার বুকটা দুরু দুরু করে ওঠে। আকাশের গায়ে কালো মেঘ জমেছে। চা শেষ করে কমলা বারান্দায় দাঁড়িয়ে গাছের দিকে একবার তাকালো। দিগন্ত বিস্তৃত আকাশের গায়ে কালো রঙের গাছটাকে দেখে তার সারা শরীর শিরশির করে উঠল। ঠিক তখনই কাছেই কোথাও একটা বাজ পড়ল। শুরু হলো তুমুল বৃষ্টি। শন শন শব্দে হাওয়া বইতে শুরু করল। তাড়াতাড়ি দরজা দিয়ে ভিতরে চলে আসে কমলা। ঘরে ঢুকে দেখল রুমনা স্কুলের খাতা দেখছে। ঝুমনা বই খুলে বাইরে জানলা দিয়ে গাছেদের মাথা দোলানি দেখে প্রশ্ন করল,
আচ্ছা মা, সাধু বাবা কি কি বলেছিলেন তোমার মনে আছে?
কেন রে, হঠাৎ করে এত বছর পর?
তখন তো আমি অনেক ছোট ছিলাম, তাই।
উনি বাড়িটাকে বেঁধে দিয়েছিলেন, নিয়ম মেনে চললে সে আর কোনোদিনও আসতে পারবে না।
কিন্তু আরো কিছু একটা বলেছিল, যেটা এই মুহূর্তে কমলার মনে পড়ল না।
অঝোর ধারায় বৃষ্টি নেমেছে। তাড়াতাড়ি কাজ শেষ করে রাতের খাওয়া সেরে ওরা সবাই শুয়ে পড়ল। রাত তখন প্রথম প্রহর। বৃষ্টির সাথে ব্যাঙের ডাক, দূরের জঙ্গলের ভেতর থেকে শিয়ালের কান্নার শব্দ ভেসে আসছিল। কালবৈশাখী ঝড়ের বাতাস মধুপুরের বুকে কেঁদে কেঁদে বেড়াতে লাগল। সেই বাতাসের শোঁ শোঁ শব্দ শুনে কিছুতেই রুমনার ঘুম আসছিল না। হ্যারিকেনের শিখাটা মাঝে মধ্যেই কেঁপে উঠছে। এপাশে ঘুরে দেখল মা আর বোন দুজনেই গভীর ঘুমে। আজ এতদিন পর সেই পুরনো অস্বস্তিটা আবার ফিরে এসেছে। হঠাৎই দরজার বাইরে একটা জলের ছপাত ছপাত শব্দ পেয়ে রুমনা বিছানার উপর উঠে বসল। হ্যারিকেনের আলোটা এখন নিভু নিভু। উঠে বসে হ্যারিকেনটাকে একটু বাড়িয়ে রুমনা দরজার সামনে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে। ছপাত ছপাত শব্দটা হঠাৎ মিলিয়ে গেল। রুমনা মায়ের দিকে এগিয়ে মাকে ডাকতে যাবে, ঠিক তখনই দরজার বাইরে থেকে প্রায় অপরিচিত একটা কণ্ঠস্বর ভেসে আসে, কমলা! ডাকটা একবারই এসেছে। কমলা ধর্মড়িয়ে উঠে বসল। কিছু বলতে যাবে তার আগেই দেখল রুমনা ঠোঁটে আঙুল দিয়ে মাকে উত্তর দিতে বারণ করল। গ্রামগঞ্জে এইভাবে নিশিতে ডেকে নিয়ে যায়, কিন্তু এই ডাক যে কমলার বড় চেনা। মেয়ের কাছে এগিয়ে গিয়ে বলল,
কে ডাকলো?
আবার দরজার বাইরে সেই একই আওয়াজ, তবে এইবার আরো দুটো নাম ডেকে উঠল সেই আগন্তুক, রুমনা, ঝুমনা। কমলা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে তাড়াতাড়ি করে দরজাটা খুলে দিতে ঝোড়ো বাতাস আর বৃষ্টির ফোঁটা এসে ওর মুখে চোখে লাগে। কাছেই কোথাও একটা বাজ পড়ল। সেই আলোতে দরজার বাইরে মনোহরকে দেখে মুখে আঁচল চাপা দিয়ে কেঁদে উঠল কমলা।
ঝুমনাও ততক্ষণে বিছানায় ঘুম ভেঙে উঠে বসে পড়েছে। ঘুম চোখে কিছুই বুঝতে পারছে না। দীর্ঘ ২৫ বছর আগে জাহাজে হারিয়ে যাওয়া তাদের বাবা আজ এই গভীর রাতে ফিরে এসেছে। কমলা নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। কমলা মনোহরের হাত ধরে ঘরে নিয়ে এসে প্রশ্ন করল,
এতগুলো বছর তুমি কোথায় ছিলে?
সব বলবো, আজ বড় ক্লান্ত, আমি একটু ঘুমোবো। কমলা চোখের জল মুছে বিছানা পেতে দিল। মনোহর বিছানায় শুতে সাথে সাথে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রুমনা উঠে দেখল মা বাবা দুজনে বারান্দায় বসে কথা বলছে।
তোমার দুই সন্তানকে আমি আগলে বড় করেছি, আর শক্তি নেই। এবার তুমি সব সামলাও।
মনোহর পেছন ফিরে রুমনার দিকে তাকিয়ে বলল, আমি এসে গেছি কমলা, তোমার আর কোনো চিন্তা নেই, এবার তুমি বিশ্রাম নিতে পারো। পরের কয়েকটা দিন বেশ আনন্দের সাথেই কাটল। একদিন সকালে মনোহর ঘুম থেকে উঠে বলল, কমলা, এত বছর পর ফিরলাম, বোনকে দেখতে বড় ইচ্ছে করছে, তুমি গুছিয়ে নাও, একদিন থেকে চলে আসবো, ঠিক আছে? এতগুলো বছরে একবারও রুমনা ঝুমনার পিসি ওদের খবর নেয়নি, তাই কমলা যেতে রাজি হল। বলল,
তোমার যাবার ইচ্ছে হলে যাও।
না থাক, পরে কখনো যাওয়া যাবে। হয়তো মনোহর ব্যাপারটা বুঝেছে, তাই কথা পাল্টে সে বলল, আমি বরং যাই বাজার থেকে একটু মাছ নিয়ে আসি। কিছুক্ষণ পর মনোহর ফিরে এলো হাতে একটা বড় রুই মাছ নিয়ে, যেন জল থেকে সদ্য তুলে আনা হয়েছে। স্বামীকে দেখে কমলা হাসি মুখে প্রশ্ন করল,
তুমি এত তাড়াতাড়ি মাছ পেলে কোথায়? এত বড় পাকা মাছ, তাও আবার জ্যান্ত।
সামনের নদীর থেকে জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছিল, আমি দেখেই সাথে সাথে কিনে নিলাম। কমলা কিছুক্ষণ চুপচাপ থেকে মাছটা নিয়ে কাটতে বসল।
রান্নাবান্না সেরে কমলা তার দুই মেয়ে এবং স্বামীকে খেতে ডাকল। খাবার সময় কমলা তার স্বামীর খাওয়া দেখে ভাবল যেন মনোহর কতদিন উপোস দিয়ে আছে, যেন তার পেটই ভরে না। ব্যাপারটা দৃষ্টিকটু হয়ে যাচ্ছে দেখে মনোহর পাতের শেষ ভাতটুকু খেয়ে উঠে পড়ল। রুমনা, ঝুমনা এবং কমলা তিনজনই হতবাক। বিকেল গড়িয়ে রাত নামল। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। একটা কিসের শব্দে রুমনার ঘুমটা ভেঙে গেল। সে উঠে বাইরের ঘরে এসে দেখে যে তার বাবা দরজা খুলে বাইরে কোথাও চলে গেল। সাত পাঁচ না ভেবে সে আবার গিয়ে শুয়ে পড়ল। আর দু একদিন পরে গ্রামে কিছু ভয়ঙ্কর এবং অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। গ্রামে রতন মাছ ধরতে গিয়েছিল বড় দিঘিতে, কিন্তু সকালবেলায় তাকে দিঘির পাড়ে মৃত অবস্থায় পাওয়া যায়। কেউ যেন তার ঘাড়টা মুটকে দিয়েছে। দেহ রক্তশূন্য, তার পিঠে একটা ক্ষত চিহ্ন। দিঘির পাড়ে সব লোক জড়ো হয়েছে। রুমনা ঝুমনাও খবর পেয়ে সেখানে উপস্থিত হয়েছে। হারাধন মুখুজ্জে তাদেরকে দেখে এগিয়ে এসে বলল,
কি বুঝছিস রুমনা?
আমাদের গ্রামে এরকম ঘটনা আগে কখনো ঘটেনি, ব্যাপারটা সন্দেহজনক।
জেঠু, এসব দেখে আমার হাত পা কাঁপছে।
ছাড়, এখন এখান থেকে চল, আর এসব নিয়ে ভাবিস না।
তারা হাঁটতে হাঁটতে তাদের বাড়ির দিকে এগোল। বাড়ির সামনে এসে হারাধন বাবু বললেন,
চলি রে মা, সাবধানে থাকিস।
জেঠু চলো না একটু চা খেয়ে আসবে, বাবা এসেছে জানো।
হারাধন বাবু যেন আকাশ থেকে পড়লেন।
তাই নাকি? এ তো খুব ভালো খবর। তা আমাকে খবরটা আগে দিসনি কেন?
কমলা রান্নাঘরে কাজ করছিল, সেই বলল,
ভেতরে আসুন না দাদা, এই যে উনি বললেন যে আপনার বাড়ি যাবে।
হয়তো সময় পায়নি, এতদিন পরে বাড়ি ফিরেছে, তা সে কোথায়?
একটু বাইরে বেরিয়েছেন।
ও, আমি তাহলে আসি, পরে আসবো খন।
এই বলে হারাধন বাবু বাড়ি ফিরে গেলেন। সন্ধ্যা গড়িয়ে রাত নামল, কিন্তু মনোহরের দেখা নেই।
এত রাত হয়ে গেল, তোদের বাবা তো এখনো ফিরল না।
এদিকে হারাধনবাবু তার স্ত্রীর দেওয়া প্রসাদ নিয়ে রুমনা ঝুমনার বাড়ির দিকে হাঁটা দিল। তাদের বাড়ির কিছুটা দূরে এসে হঠাৎ তার নজর বাড়ির পাশের তালগাছের দিকে যায়। তিনি দেখেন একটা কালো অন্ধকার গাছের উপরের দিকে নড়াচড়া করছে, আর পলকের মধ্যে সেই অন্ধকার বাতাসে মিলিয়ে যায়। হারাধনবাবু ভ্রু কুঁচকে কি একটা ভাবলেন। তারপর রুমনাদের বাড়ির কড়া নাড়লেন। দরজা খুলে দিল রুমনা।
এসো জেঠু।
এই নে, তোদের জেঠিমা প্রসাদ পাঠিয়েছে। আচ্ছা, মনোহরকে তো দেখছি না, সে কোথায়?
দেখুন না, এত রাত হয়ে গেল, এখনো তো তিনি বাড়ি ফেরেননি।
বলতে বলতেই মনোহর বাড়ি ঢুকল।
এত দেরি হলো যে, কোথায় গেছিলে?
ওই একটু কাজের খোঁজে বেরিয়েছিলাম।